আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, গণভোট প্রশ্নে অগ্রগতি নেই। নিউজটি লিখেছেন রকিবুল হক। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। গণভোট এখন দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ইস্যু, কিন্তু কখন এই গণভোট অনুষ্ঠিত হবে এ নিয়েই প্রধান দুই রাজনৈতিক দল bnp ও jamaateislami বিপরীত অবস্থানে। bnp ও এর মিত্ররা বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে। তাদের দাবি, নির্বাচনের আগে গণভোট আয়োজনের চেষ্টা ফেব্রুয়ারির ভোট বানচালের ষড়যন্ত্র। বিপরীতে জামায়াত ও সমমনা আট দল নভেম্বরের মধ্যেই গণভোট চায় এবং সে দাবি আদায়ে রাজপথে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। পরিস্থিতি জটিল হয়ে ওঠায় অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে এক সপ্তাহ সময় দেয়। এর পরিপ্রেক্ষিতে জামায়াত, bnp সহ বিভিন্ন দলকে আলোচনায় বসার আহ্বান জানালেও bnp তাতে সাড়া দেয়নি। দলটির বক্তব্য, আলোচনার আহ্বান যদি সরকার জানায় তবেই তারা বসবে। আগামীকাল সোমবার সরকারের বেঁধে দেওয়া এই সময় শেষ হচ্ছে। এরপরও অগ্রগতি না হলে সরকার শীঘ্রই সিদ্ধান্ত ঘোষণা করতে পারে। অন্যদিকে জামায়াত ও সমমনা আট দল মঙ্গলবারের মধ্যে গণভোটের ঘোষণা না এলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে। সব মিলিয়ে গণভোট সহ জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন সম্প্রতি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ সরকারের কাছে জমা দিয়েছে। সুপারিশে কমিশন জাতীয় নির্বাচনের আগে অথবা একই দিনে গণভোট করার সুযোগ রাখা হয়েছে। এক্ষেত্রে তারা সরকারকেই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের কথা বলেছে। গণভোট ছাড়াও জুলাই জাতীয় সনদের উচ্চকক্ষে পিআর জুলাই সনদ বাস্তবায়নের দুইশো সত্তর দিনের সময়সীমা নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়েছে। সূত্রমতে, জুলাই বিপ্লব পরবর্তী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বিষয় সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। সে অনুযায়ী বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সরকার জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে। দীর্ঘ আলোচনায় বেশ কিছু বিষয় দলগুলোর মধ্যে মতনৈক্য দেখা দেয়। বিশেষ করে গুরুত্বপূর্ণ অনেক প্রস্তাবেই bnp নোট অব ডিসেন্ট দেয়। মতনৈক্যের বিষয়গুলো গণভোটে দেওয়ার জন্য শুরু থেকেই দাবি জানায় জামায়াত সহ সমমনা দলগুলো। এক পর্যায়ে গত আটাশ অক্টোবর ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদে গণভোটের সুযোগ রেখে সরকারের কাছে সুপারিশ পেশ করে। চৌরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে সংবিধান সম্পর্কিত আটচল্লিশটি প্রস্তাব বাস্তবায়নে ঐক্যমত্য কমিশন দুটি বিকল্প সুপারিশ করে। একটিতে বলা হয়েছে, দুইশো সত্তর দিনের মধ্যে আগামী সংসদ সংবিধান সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়নে ব্যর্থ হলে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। সেক্ষেত্রে সংস্কার প্রস্তাবগুলো বিল আকারে আদেশের তফসিলে থাকবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও খসড়া বিলের ওপর গণভোট হবে। দ্বিতীয় সুপারিশ অনুযায়ী আদেশ ও আদেশের তফসিলে থাকা সংস্কার প্রস্তাবের ওপর গণভোট হবে। তবে দুটি বিকল্প উপায়ে কোনোটিতেই সংস্কার প্রস্তাব নিয়ে গণভোটে রাজনৈতিক দলের ভিন্নমত গুরুত্ব পাবে না। গণভোটে হ্যাঁ জাতীয় হলে ঐক্যমত্য কমিশনের সংবিধান সংস্কার প্রস্তাব বাস্তবায়িত হবে। এদিকে গত ত্রিশ অক্টোবর সংবাদ সম্মেলনে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি ও জাতীয় নির্বাচনের আগে তথা নভেম্বরে গণভোটের দাবি জানায় jamaateislami। পরে এই ইস্যুসহ পাঁচ দফা দাবিতে জামায়াত সহ সমমনা আট দলের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। একই দিন bnp র পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনাপ্রসূত বলে মন্তব্য করা হয়। বলা হয়, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেবে না bnp. তাদের মতে, জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ একপেশে এবং তা জাতির ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। এদিকে জুলাই সনদ ইস্যুতে অনেকটা কৌশলী অবস্থানে আছে জাতীয় নাগরিক পার্টি ncp. দলটি এখনও জুলাই সনদে স্বাক্ষর করেনি। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে সৃষ্ট জটিলতার মধ্যে গত দোসরা নভেম্বর সংবাদ সম্মেলনে bnp কে আলোচনায় বসার প্রস্তাব দেয় জামায়াত। পরদিন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে বসে সমস্যা সমাধানের জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়। এ উদ্যোগে সাড়া দিয়ে চার নভেম্বর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার জন্য নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে দুই সদস্যের কমিটি করে জামায়াতের নির্বাহী পরিষদ। ছয় নভেম্বর রাজধানীতে সমাবেশ করে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেয় জামায়াত সহ আট দল। এই সময় আলোচনার বিষয়ে প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। একই দিন আলোচনার প্রস্তাব করে bnp মহাসচিবকে ফোন করেন জামায়াত নেতা ডাক্তার তাহের। তবে বৃহস্পতিবার রাতে bnp র স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়, জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের দিনক্ষণ নিয়ে সৃষ্ট রাজনৈতিক সংকট নিরসনে জামায়াতের আলোচনায় বসার আহ্বান সঠিক পন্থা নয়। তবে সরকার এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে চাইলে তাতে সাড়া দেবে দলটি। তাছাড়া সরকারের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয় আপাতত এমন কিছু করবে না bnp. পরে দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে সিদ্ধান্তটি জানানো হয়। এ বিষয়ে জানতে চাইলে জামায়াতের সহকারী secretary general doctor A H M Hamidur Rahman Azad Amar দেশকে বলেন, bnp আমাদের আলোচনার প্রস্তাবে রাজি হয়নি, অথচ bnp যদি আমাদেরকে ডাকে তাহলে আমরা বসতে রাজি। এ প্রসঙ্গে শনিবার রাজধানীতে এক সংলাপ অনুষ্ঠানে জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ বলেন, বিগত রেজিম কিন্তু এ ধরনের সুর সবসময় বাজত যে অমুকের সঙ্গে বসবে না, এ কালচার থেকে কি বের হতে পারি না। একই অনুষ্ঠানে bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের মানুষ সাংঘর্ষিক রাজনীতি দেখতে চায় না, স্থিতিশীলতা দেখতে চায়। জামায়াত সংশ্লিষ্টদের আন্দোলনের সমালোচনা করে তিনি বলেন, কথায় কথায় আপনি রাস্তায় যাবেন, এখন অন্য দল যদি তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে? সংঘর্ষ হবে না? এজন্য কি আমরা শেখ হাসিনাকে বিদায় করেছি? এদিকে পাঁচ দফা দাবিতে এগারো নভেম্বর ঢাকায় সমাবেশ করবে জামায়াত সহ আন্দোলনরত আট দল। এই সময়ের মধ্যে জনগণের দাবিগুলো না মানা হলে জনসভা থেকে কঠোরতম কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নেতারা। গতকাল শনিবার দুপুরে জাগপা ঢাকা মহানগর কার্যালয়ে আন্দোলনরত আট দলের লিয়াজো কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে তারা বলেন, আমরা আলোচনায় বসার জন্য bnp সহ সবাইকে আহ্বান জানিয়েছি, কিন্তু bnp আমাদের আহ্বানে আলোচনায় বসতে রাজি নয়। তাহলে bnp আহ্বান জানাক, দেশ, জাতি, জনগণের স্বার্থে আমরা আলোচনায় অংশ নেব, কিন্তু কালক্ষেপণ করে গণভোটকে জাতীয় নির্বাচনের দিন নেয়ার চেষ্টা করে কোনো লাভ হবে না। গণভোট জাতীয় নির্বাচনের আগেই হতে হবে। জনগণের দাবি মেনে নেওয়া না হলে এগারো তারিখ আমাদের জনসভা থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, আমাদের লিড নিউজের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন আমাদের ফেসবুক। আল্লাহ হাফেজ।